আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আমরা আজকে ফোর সার্কেল ক্লথ স্টোরে আছি। আমরা আছি ফোর সার্কেল ক্লথ স্টোরে। আপনাদের জন্য লেটেস্ট কিছু ডিজাইন নিয়ে এসেছি, যেগুলো গুলবাহারের মধ্যে একবারে আপনার ফ্রি সাইজ, পাশেও একবারে ফ্রি সাইজ, আর লম্বায় একবারে 47-48 লম্বায় আছে। ওড়না হবে 5 হাত আর সালোয়ারটা হবে 2.5 গজ করে। এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, প্রত্যেকটারই রং কস গ্যারান্টি দেওয়া। যে কোনো সমস্যায় মাল চেঞ্জ করার সুবিধা আছে। না মাল চললেও মাল ফেরত নিয়ে নতুন করে ডিজাইন নিতে পারবেন। প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে, নতুন নতুন আইটেম আসে। আপনারা যেগুলো দরকার সেগুলো চেঞ্জ করে আবার নতুন করে পুরানগুলো চেঞ্জ করে নতুন করে নিতে পারবেন। আমি এখানে অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি, যেগুলো আপনারা প্রত্যেক সপ্তাহে এরকমের আমাদের নতুন নতুন ডিজাইন আসে। প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসে, আমরা ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে যে ফ্রি সাইজ, প্রত্যেকটা একবার ফ্রি সাইজ বড়ি, ওড়নাগুলো হবে একবারে 5 হাত। এগুলো ওড়নাগুলো হবে 5 হাত, নামাজি ওড়না, একবারে নামাজি ওড়না, রং কস গ্যারান্টি দেওয়া, 2.5 গজ সালোয়ার হবে। এগুলো নামাজি ওড়না হবে, প্রত্যেকটাই রং কস ইনশাল্লাহ গ্যারান্টি দেওয়া। এই যে এখানে অসংখ্য ডিজাইন আছে, আমরা এখানে অসংখ্য ডিজাইন থেকে অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে বিভিন্ন ডিজাইন নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে বিভিন্ন ডিজাইন নিতে পারবেন। এটা ফোর সার্কেল ক্লথ স্টোর। যেটা থেকে সাদা ডিজাইনের মধ্যে প্রত্যেকটার 4টে করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার হবে। যারা নিতে চান 4 পিস করে নিতে হবে, একটা ডিজাইনের 4 পিস করে কালার হবে। যেমন যে এইটা একটা ডিজাইন, এইটার মধ্যে 4টা কালার, একটা দুইটা তিনটা চারটা, এরকম একটা সেট করে নিতে হবে। এক পিস করে 4 পিস নিতে হবে সর্বনিম্ন। একটা ডিজাইনে 4 পিস করে মোট 12 পিস নিতে হবে। তিনটা ডিজাইন থেকে 12 পিস নিতে হবে। একটা ডিজাইনে 4 পিস করে 12টা করে নিলে আপনারা যে কোনো দেশ যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে আপনারা মালগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে আপনারা এগুলো নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা রেট হবে মাত্র 520 টাকা করে। 12 পিস করে নিতে হবে, সর্বনিম্ন রেট হবে 520 টাকা। আমরা দোকানে এগুলো 530 টাকা, 40 টাকা, 50 টাকা করে বিক্রি করি। যেহেতু অনলাইনে তো কম না দিলে কেউ নিবে না, তার কারণে আমরা একবার সর্বনিম্ন রেটটাই একবারে দিচ্ছি মাত্র 520 টাকা করে। রং কস গ্যারান্টি দেওয়া কাপড়, অনেক ভালো মানের কাপড়। আপনি কাপড় নেবেন, না বিক্রি করতে পারলেও ইনশাল্লাহ যে কোনো সময় ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবেন। প্রত্যেকটার একবার নামাজি ওড়না হবে। আর এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আমরা এই ভিডিওতে শুধু খালি গুলবাহারের কিছু ডিজাইন দেখাবো। আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট পুলিশ ফাঁড়ির যে সাইনবোর্ডটা আছে, এটা দিয়ে এসে চারদিকে যে রাস্তা, এখানে এসে কল দিলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, এখানে এসে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 10 পা লাগবে। চারদিকে যে চারটা রাস্তা, মেন গলির প্রথম গল্লি মসজিদ রোড, প্রথম গল্লি মসজিদ রোড, হাইপের অপোজিট পাশে আমাদের দোকানটা।
এই দেখেন প্রত্যেকটারই নামাজ ওড়না হবে, প্রত্যেকটা ওড়নারই নামাজ ওড়না হবে। এই ভিডিওতে আমরা শুধু খালি গুলবাহার দেখাবো, কালামকারি দেখাবো। যে নতুন এই সপ্তাহে যে ডিজাইনগুলো আসছে ডিজাইনগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মালগুলো অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে মাল ডেলিভারি দেওয়া হয়, যেই কোনো প্রান্তে, সুন্দরবন, এজিআর, করতোয়া, রেইনবো, যে কোনো সার্ভিস দিয়ে আপনি বলেন, আপনার কন্ডিশনের মাধ্যমে মালগুলো আপনি নিতে পারবেন। এই যে আমাদের প্রত্যেকটারই ইনশাল্লাহ রং কর গ্যারান্টি দেওয়া। এই যে দেখেন মালগুলো, তো প্রত্যেকটা নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না, রং কর গ্যারান্টি দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা মাল ইনশাল্লাহ আপনারা যারা নিবেন ইনশাল্লাহ আবার রিপিট করতে হবে। অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে অল্প কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি আমরা। যে ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাল্লাহ, যেগুলো খোলা আছে এগুলো নিয়ে দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনই মাশাল্লাহ অনেক সুন্দর। আপনি কাছে থেকে দেখলে এগুলো আরও বেশি সুন্দর লাগবে। মোবাইল, আমরা মোবাইল দিয়ে ভিডিও করতেছি, আমাদের কোনো ক্যামেরা নাই, মোবাইল দিয়ে করতেছি, নর্মাল যে ভিডিও এই ভিডিওই। আপনি এখানে যা দেখবেন, এখানে যা দেখবেন ইনশাল্লাহ বাড়িতে গিয়ে তাই দেখবেন, কোনো 19-20 পাবেন না। এখানে যা দেখতেছেন বাড়িতেও ইনশাল্লাহ এই কালারই পাবেন, সেম কালারই পাবেন ইনশাল্লাহ। এখন আমরা কিছু দেখাবো, এখন আমরা কিছু কালামকারির মধ্যে দেখাইতেছি। কালামকারি ডিজাইনগুলো যে একবারে সুতি পিওর কটনের মধ্যে, 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না, বডিগুলো একবারে ফ্রি সাইজের মধ্যে, যত স্বাস্থ্যবান সবাই ইনশাল্লাহ পড়তে পারবে। রং কস গ্যারান্টি দেওয়া, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি দেওয়া থাকবে। এই যে সালোয়ারগুলো হবে এরকমের একবারে পিওর কটনের মধ্যে। সবচেয়ে বড় চুরি করে থ্রি পিসের ক্ষেত্রে সবচেয়ে বড় চুরিটা করে সালোয়ার আর ওড়নার ক্ষেত্রে। আমাদের ওড়নাগুলো দেখেন ইনশাল্লাহ, এই যে বিশাল বড়, এগুলো প্রত্যেকটা ওড়না আপনি একবারে নামাজ ওড়না, বিশাল বড় ওড়না, এগুলো প্রত্যেকটা ওড়নাই আপনি ইনশাল্লাহ অল্প অল্প করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। না বিক্রি করতে হলে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে আপনাদের নতুন ডিজাইন আসে, চেঞ্জ করে আবার নতুন ডিজাইনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইনই। দেখবেন খুব রানিং মাল, বাটিকের মধ্যে, বাটিক ডিজাইনের মধ্যে বা ডিজিটাল বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো আমাদের প্রত্যেক সপ্তাহে মালগুলো আমাদের প্রি অর্ডার থাকে, প্রত্যেক সপ্তাহে মালগুলো আমাদের অনেক চলে, দেখতে পারেন আপনারা। আর আপনাদের যারা নাকি দোকানে ইনশাল্লাহ আসবেন, দোকানে এসে দেখে নিলে আর সবচেয়ে বেশি ভালো। দোকানে এসে এই ডিজাইনগুলো আপনারা দেখে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি, আমাদের ভিডিওটা বড় হয়ে যাবে বিদায় এই মালটার পর আরেকটা ভিডিও, আরেকটা দেখাবো, বেশি দেখাবো না, কারণ বেশি বড় ভিডিও আমরা দিতে চাই না। আপনি যেই কোনো প্রয়োজনে কল দিয়ে ইনশাল্লাহ আমাদের কাছে আসতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটার এরকম কালার আছে, এই যেরকম আর অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। আপনারা চাইলে আমাদের কাছে এসে বিভিন্ন ডিজাইন দেখিয়ে দেখিয়ে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। এই যে আমাদের দোকানে এই যে গুলবাহার, গুলবাহারের মধ্যে কালামকারির মধ্যে আমরা কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করছি। এছাড়াও আমাদের ফোর সার্কেল ক্লথ স্টোরে আপনারা আসলে আর অনেক প্রোডাক্ট পাবেন, দেশি বিদেশি অনেক রকমের প্রোডাক্ট আমাদের এখানে ইনশাল্লাহ আপনারা পাবেন। এই যে অল্প সময়ের মধ্যে আমি কিছু কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে। আরেক ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখানো হবে অনেক অন্য কোনো ভিডিও নিয়ে। এর মধ্যে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।